নমস্কার, আমি ভাস্কর গাঙ্গুলী। আজ পাঠ করব আমার একটি বহুল স্বীকৃত গল্প গর্ভধারক। গর্ভধারক এই শব্দটির কোনো ব্যাকরণগত স্বীকৃতি নেই। এ শব্দ এ গল্পে এক অন্যরকম সম্পর্কের পরিমিতি নিয়ে আসে। এই গল্পের একটি বিশেষ আকর্ষণ শ্রী অনল চট্টোপাধ্যায়ের গাওয়া একটি RABINDRA SANGEET. আমি অনলের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ। আমার নিবেদন গর্ভধারক শুরু করছি। বাবার শ্রাদ্ধের কাজ মিটে গেছে অনেকক্ষণ। গুটি কয়েক প্রতিবেশী যারা নিমন্ত্রিত ছিল তারাও এবার বাড়ির পথে। অর্কদের রানাঘাটের বাড়ির এই পেছনের বারান্দাটা থেকে চূর্ণী নদীটা পরিষ্কার দেখা যায়। আজ অবশ্য নদীটা একটা সোঁতা, জল প্রায় নেই বললেই চলে। শূন্য দৃষ্টিতে অর্ক তাকিয়ে আছে নদীর গতিপথে। ওদের আত্মীয় স্বজন বলতে কাউকেই কোনো কালেই অর্ক দেখেনি। বাবা বলতো, তোর আমি আর আমার তুই ছাড়া পৃথিবীতে আমাদের কেউ নেই। অর্কর মা ওকে জন্ম দিতে গিয়েই মারা গেছেন। সারা বাড়িতে ওর মায়ের কোনো ছবি, কোনো স্মৃতি কিছুই নেই। বাবা বলতো, যে মানুষটা নেই শুধু শুধু তার চিহ্ন ছড়িয়ে কি লাভ। বড় হয়ে অর্ক বুঝেছে আসলে বাবা নিজেদের কষ্ট বাড়াতে চায়নি বলেই সবকিছু ধুয়ে মুছে ফেলেছে। কিন্তু কোনোদিন বাবা এটা বোঝেনি অর্কর গর্ভধারিণীর প্রতি আকুলতার হাহাকার। যে মানুষটা নিজে যন্ত্রণায় ক্লিষ্ট হয়ে আপন উষ্ণত্ব দিয়ে ওকে পৃথিবীর আলো দেখিয়েছিল, তাকেই বাবা অর্কের জীবন থেকে মুছে ফেলেছে। সেখানে শুধুই নিজের আমিত্ব প্রাধান্য পেয়ে গেছে। বাবার এই স্বার্থপর গোষ্ঠীপতি মনোভাবে অর্কর জীবনের সবচেয়ে ঘনিষ্ঠ মানুষটি পুরোটাই আজ অন্ধকারের অতলে হারিয়ে গেছে। আজ তাকে বেদনাদীর্ণ হয়ে কল্পনাতেও অর্ক এক শূন্য অবয়ব ছাড়া আর কিছুই পায় না। বহুবার ও বাবাকে ওর কাছে ব্যাঙ্গালোরে নিয়ে যেতে চেয়েছে, কিন্তু বাবা দোকান ফেলে কোথাও যেতে রাজি হয়নি। এমনকি শেষের সময়টাতেও অর্ককে কিচ্ছু জানায়নি। রোজ দুবেলা ফোন করত, সব সময় বাবা বলতো, খুব ভালো আছি রে, তুই একদম চিন্তা করবি না, মন দিয়ে কাজকর্ম কর। আসতে চাইলেই বলতো, এখানে বড্ড গরম, এসে কি করবি, এই দুবেলা তোর গলাটা শুনি, এতেই আমার শান্তি।
আজ বোঝে অর্ক, বাবা বোধহয় ওকে দূরে দূরেই রাখতে চেয়েছিল। নিজের একা থাকার এই প্রচণ্ড প্রলোভন, এই বিশাল আত্মস্বাধীনতায় সঞ্চারিত জীবনের মাঝে অর্ককে দূরে রেখে নিজের দায়িত্ব মুক্তির স্বাদ উপভোগ করতে চেয়েছিল বাবা। আর মা হারা অর্ক যতবারই বাবার মনের নাগালে নিজের স্নেহের বন্ধন খুঁজতে চেয়েছে, ততবারই সেখানে শুধুই কর্তব্য, দায়িত্ব, এইসব কঠিন অনুভূতির বাইরে কিছুই পায়নি। ওর এই 32 বছরের জীবনে স্নেহের পরশ কাকে বলে সেটা অর্কর অনেকটাই অধরা। প্রচণ্ড রাগ হয় বাবার ওপর ওর, এভাবে ওর জীবন থেকে ওর গর্ভধারিণীকে মুছে ফেলার জন্য। রনিতার আজ বড়ই সুখের দিন। আজ সঞ্জয়ের মলিকিউল অ্যান্ড ইউনিভার্স বইটা বেস্ট সেলার পুরস্কার পেল। পাবলিশার বিশাল পার্টি দিয়েছে মুম্বাইয়ের এই সাততারা হোটেলে। গর্বিত সঞ্জয়ের পাশে ততোধিক গর্বিত রনিতা হাসি মুখে ফটোগ্রাফারদের বায়না মেটাতে ব্যস্ত। শুভেচ্ছা আর অভিনন্দনে দুজনেই আপ্লুত। রনিতার একটাই দুঃখ, মেয়ে খুশি আজকের দিনে থাকতে পারল না। সত্যি রনিতা করে দেখালো বটে। সঞ্জয় তো কোনোদিনই নিজের ছাত্র, গবেষণা এসবের বাইরে বেরিয়ে নিজের মেধার মূল্যায়নই করতে চায়নি। রনিতাই ঠেলে গুঁতিয়ে নিজের কলেজের চাকরি আর পিএইচডি মাঝপথে ছেড়ে দিয়ে ওর আর খুশির পেছনে পড়ে থেকেছে। সমানে সঞ্জয়কে উৎসাহ দিয়ে গেছে লেখার জন্য। যোগ্য সেক্রেটারির মতো পাবলিশারদের সাথে দর কষাকষি করেছে। সংসারের সমস্ত দায়িত্ব থেকে সঞ্জয়কে অব্যাহতি দিয়ে 10 হাতে সব দিক সামলেছে। তবেই না আজ ওর এইরকম দিন দেখা। মেয়েও যথেষ্ট মেধাবী, প্রিমিয়াম ইনস্টিটিউট থেকে এমবিএ করে এখন ব্যাঙ্গালোরে মোটা মাইনের চাকরি করছে। কোম্পানি ওকে খুব শীঘ্রই বিদেশেও পাঠাবে। নিজের ভাগ্যে রনিতার নিজেরই হিংসে হয়। মাঝে মাঝে আয়নায় নিজের গর্বিত চেহারার পেছনে কৃতি সঞ্জয়ের ছটা ওকে আরো উজ্জ্বল করে তোলে। মোহিত হয়ে নিজের সাফল্য নিজেই উপভোগ করে। সংসারের এ মুগ্ধ দৃষ্টির সামনে সঞ্জয় যখন স্বীকার করে যে এত দূরও এগোতেই পারত না যদি না রনিতা এভাবে পাশে থাকত, তখন নিজের কেরিয়ার নিজের হাতে শেষ করাটাকে ওর নিজের একটা স্ট্র্যাটেজিক ডিসিশন বলে মনে হয়। খ্যাতি, প্রতিপত্তি, স্বীকৃতির প্রভাবের কাছে নিজের মেধা, নিজের সাফল্য সবই বড় ছোট হয়ে যায়। মালাড ইস্টের এই 3000 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের দেয়াল জোড়া কাঁচের জানলার পর্দাটা সরিয়ে তার সামনে বসল রনিতা। এই 12 তলা থেকে নিচে তাকালে ওর জীবনের উত্তরণটা বেশ বুঝতে পারে। করিমপুরের সেই টালির বাড়ি থেকে আইআইটির কোয়ার্টার, তারপর মীরা রোডের সেই ছোট্ট দুকামরার ফ্ল্যাট, আর সেখান থেকে এই বিলাসবহুল জীবন। সরকারি চাকরির মাইনেতে এত কিছু কখনো হতো না যদি সঞ্জয়কে দিয়ে নোট বই লেখানোটা শুরু করতে পারত।
আসল পয়সা তো ওখান থেকেই এসেছে। এই বিত্ত বাসনার চরম চিন্তায় ছেদ পড়ে একটা ফোনের আওয়াজে। কে এক অর্কমিত্র সঞ্জয়কেই সাত সকালে ফোন করছে। বিরক্ত হয়ে বলে, উনি এখন ঘুমোচ্ছেন, পরে ফোন করুন। ওধারে করুণ গলা, আসলে ম্যাম সারাদিনে আর সময় পাবো না, যদি দয়া করে একটিবার স্যারকে ডেকে দেন। বিরক্ত রনিতা সঞ্জয়কে ফোনটা ধরিয়ে দেয়। এধার থেকে সঞ্জয়ের গদগদ গলা কানে আসছে, হ্যাঁ বাবা বলো। আর না না ঠিক আছে, তোমরা সবাই ব্যস্ত এখন। হ্যাঁ তোমার বাবার খবরটা পেলাম, ভেরি আনফর্চুনেট। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমার মেয়ে তো ওখানেই এখন। হ্যাঁ এই 3 বছর হলো চাকরি করছে। এবার গেলে তোমার সাথে একটা গোটা দিন কাটাবো, ঠিক আছে? ভালো থেকো। হাসি হাসি মুখে সঞ্জয় রনিতাকে বলে, এই ছেলেটাকে তোমার মনে আছে? রনিতার জিজ্ঞাসু চোখের দিকে তাকিয়ে বলে, আরে এ আর এর বাবা একবার আমাদের সাথে ট্রেনে আইআইটিতে এসেছিল না, সেই খুব ভিড়ের মধ্যে এর বাবা তোমার সব লাগেজ তুলে দিল। এইবার রনিতার হালকা মনে পড়ে, ও সেই মুদির ছেলে, তা কি করছে এখন? আরে দারুণ চাকরি করছে, খুব ব্রিলিয়ান্ট তো। আমি তো ভাবছি এবার ব্যাঙ্গালোরে গেলে খুশির সাথে আলাপ করিয়ে দেবো, জামাই হিসেবে ভালোই হবে। এবার রনিতা ঝংকার দিয়ে ওঠে, তোমার কি মাথা খারাপ? শেষে মুদির ছেলে জামাই? আরে না না, ওর বাবা কিছুদিন আগেই মারা গেছেন, মা তো ছোট থেকেই নেই, একেবারে ঝাড়া হাত পা, তুমি গড়ে পিটে নিতে পারবে। সঞ্জয়ের চোখে রনিতা লোভ দেখতে পায়। নিজের এতদিনের স্বার্থপরতার আকাঙ্ক্ষা, ক্ষমতার লালসা, প্রয়োজনে মানুষকে স্বার্থের সিঁড়ি বানানো, সবাইকে নিজের বশে রাখার মোহ সঞ্জয়ের মধ্যে এভাবে সংক্রামিত হতে দেখে একটু হলেও চমকে ওঠে ও। কিন্তু কেন? অর্থবিত্তের চূড়ায় বসে জগৎকে করুণা করতে চেয়েছিল ও। ওর স্বামী, সন্তান সকলের জীবনের সুতোটাকে নিজের হাতে রাখতে চেয়েছিল। তবে আজ কেন সঞ্জয়ের এই কথায় কোথাও একটা গভীর কষ্ট অনুভব করছে ও? তবে কি কোনো ঝড়ের পূর্বাভাস? ওই মুদির ছেলেকে জামাই করার পরিকল্পনা? কিছুতেই সেটা হতে দেওয়া যাবে না। আবার রনিতাকে শক্ত হাতে ধরতে হবে। থিয়েটারি ঢঙে আবার সঞ্জয়কে নতুন করে বশ করতে হবে। সিল্ক বোর্ডের বাস স্টপে দূর থেকে খুশিকে দেখল অর্ক। প্রায় রোজই এই সময় ও আসে খুশিকে দেখতে। কথা বলে না, শুধুই দেখে। সারা মনে সে তার ঝঙ্কার অনুভব করে। এক অপূর্ব ভালো লাগা ছড়িয়ে খুশি সারজাপুরের বাস ধরে চলে যায়। আর অর্ক খুশির চলে যাওয়া দেখে মুগ্ধ হয়। বহুবার ইচ্ছা হয় গিয়ে কথা বলে, কিন্তু কোনো এক আড়ষ্টতায় নিজের ব্যাকুল অনুভূতিকে দমন করে। খুশি হয়তো কোনোদিনই জানতেই পারবে না ওর এই গোপন অভিসারের কথা। সেই আইআইটির দিন থেকেই ওর খুশিকে দেখেই শান্তি, তার বাইরে ও আর কিচ্ছু চায় না।
আজ বাসস্টপটাও মোটামুটি খালি, তার উপর বৃষ্টি। অর্ক চুপচাপ দাঁড়িয়ে, কদিন ধরে খুশির পাত্তাই নেই, কে জানে হয়তো বাড়ি গেছে। অর্কর মতো ওর তো আর আত্মীয়হীন বন্ধুহীন জীবন নয়। এইসব দিনগুলোতে অর্কর ওর মায়ের কথা বড্ড মনে হয়, যার কোনো ছবি ওর কল্পনাতেই নেই। হঠাৎ পেছন থেকে একটা মহিলা কণ্ঠ, এক্সকিউজ মি। চমকে পেছনে তাকিয়ে দেখে Khushi. Can you please help me to fix this umbrella? Arka তুতলে যায়, আপনি, তুমি মানে আপনি সঞ্জয় স্যারের মেয়ে না? এবার খিলখিল করে খুশি হেসে ওঠে। অর্কর মনে হয় একটা বস্ত্রায় মুক্তোর মালা ছিঁড়ে ছড়িয়ে পড়ল এই বর্ষা থই থই সিল্ক বোর্ডের রাস্তায়। অজস্র বীণা বেজে উঠল চারদিকে। ওর হাঁ হয়ে যাওয়া মুখের দিকে তাকিয়ে খুশি বলে, আর ছাতাটা না বন্ধ করতে পারছি না, একটু দেখো না। কোনো রকমে ছাতাটা বন্ধ করে খুশির হাতে তুলে দেয়। খুশি গল গল করে অনেক কথা বলে যাচ্ছে, যার অর্ধেকই অর্কর কানে ঢুকছে না। হাঁ করে তাকিয়ে আছে ওর মুখের দিকে। বিশ্বাসই হচ্ছে না যে এমন একটা দিন ওর জীবনে আসতে পারে। চিরকালের মুখচোরা অর্ক খুশির সান্নিধ্যে নিজেকে পেয়ে মনে মনে 33 কোটি দেবদেবীকে ধন্যবাদ জানায়। ওর অন্তরের মরা গাঙে সুরের বান ডাকে। কেটে গেছে প্রায় এক মাস। অর্ক আর খুশির মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক দানা বাঁধতে শুরু হয়েছে। এখন আর অর্ক লুকিয়ে খুশির চলে যাওয়া দেখে না। দুজনেই একসাথে বাড়ি ফেরে। খুশিকে ওর পিজিতে নামিয়ে দিয়ে ডোমসান্দ্রা অব্দি হেঁটে আসে। খুশিকে অজুহাত দেয়, দুটোই তো স্টপ, হেঁটে গেলে একটু এক্সারসাইজ হয়। আসলে ওই সময়টুকু মনে মনেও খুশির সঙ্গটুকুর অনুরণন শোনে। অনুভবে কল্পনায় নিজের সম্ভাব্য ভবিষ্যৎকে কাছে পেতে চায়। টুং করে ফেসবুকে একটা নোটিফিকেশন ঢুকলো। চলতে চলতেই অর্ক ফেসবুক খুলে দেখে খুশি আজ বাসে তোলা ওদের দুজনের সেলফি পোস্ট করেছে। ক্যাপশন দিয়েছে, যদি ভাগ করে নাও দুঃখ সুখ। আবার সেতারের ঝঙ্কার। থাকতে না পেরে ফোন করে খুশিকে, বলে ফেসবুকের ক্যাপশনটা ঠিক বুঝলাম না। হাসতে হাসতে খুশির উত্তর, দূর বোকা, আমরা বন্ধু না, তাই দুঃখ সুখ ভাগ করে নেওয়ার কথা লিখলাম। দুজনেই এবার হেসে গড়িয়ে পড়ে। বাকি রাস্তাটা ফোনে কথা বলতে বলতেই পার হয়ে যায়। হয়তো দুজনেই ভাবে, এভাবেই কি অন্তহীন কথার সাগর সাঁতরাতে পারবে দুজনে একসাথে? আজ শনিবার, একটু বেলা করেই অর্ক ঘুম থেকে ওঠে। আজ দুপুরে ওরা দুজনে সিনেমা দেখতে যাবে কথা আছে।
খুশির বাবা মা দুজনেই এখন কিছু একটা কাজে জার্মানি গেছেন, ফেরার পথেই ব্যাঙ্গালোরে আসবেন এরকম কথা আছে। এক গাদা জামাকাপড় কাচতে দিয়ে অর্ক আবার শুয়ে পড়ে। ফোন হাতে নিতেই টুং করে একটা হোয়াটসঅ্যাপ আসে একটা অচেনা নাম্বার থেকে। বেশ বড়সড় একটা মেসেজ। অর্ক, তোমায় কোনোদিন এরকম কিছু লিখতে হবে তা কল্পনাতেও ছিল না, তাও পরিস্থিতির চাপে পড়ে তোমায় কিছু কথা জানানোটা জরুরি। গৌরচন্দ্রিকা না করে আসল কথায় আসি। তোমায় আজ একটি মেয়ের গল্প বলবো। গল্পটি একান্তই ব্যক্তিগত, আশা করি তার সম্মান তুমি রাখবে। সালটা 1991। মেধাবী মেয়েটি কলকাতায় এমএসসি পড়ত। বাড়ি তার আধা গ্রাম আধা শহর। বাড়িতে বিধবা মা আর দুই বোন। সকালে লোকাল ট্রেনে কলকাতা, আবার ক্লাসের শেষে বাড়ি। পড়াশোনার বাইরে তার জগৎ বলতে বিশেষ কিছুই ছিল না। এইরকমই একটা দিনে ট্রেনের গন্ডগোলে তার বাড়ির কাছাকাছি স্টেশনে পৌঁছতে বেশ রাত হয়। প্রায় গ্রাম প্রায় শহরটা তখন প্রায় ফাঁকা। ছিপছিপে বৃষ্টির মধ্যেই মেয়েটি সাইকেল চালিয়ে বাড়ির পথে এগোয়। কিন্তু আমাদের সমাজের কিছু পশু শ্রেণী রাতের অন্ধকারেই বেশি হিংস্র হয়ে ওঠে। মেয়েটির ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। অচিরেই তাদের শিকার হয় সে। অন্ধকারে মুখ ঢাকা কাপড় জড়ানো কিছু মানুষ তাদের বিকৃত মানসিকতাকে চরিতার্থ করে মেয়েটির ওপর। বিধ্বস্ত অপমানিত মেয়েটি রাতের অন্ধকারে কোনোভাবে বাড়ি পৌঁছয়। মা তাকে দেখেই বুঝতে পারে কি দুর্যোগ তার সংসারে নেমে এসেছে। মেয়েটি পুলিশের কাছে যেতে চাইলে তার মা বাধা দেয়, বলে, নিম্নবিত্ত সংসারে এসব লোক জানাজানি করতে নেই। মেয়েটিও ঘটনাটাকে তার ভবিতব্য বলেই মেনে নেয়। কিন্তু ঘটনাটা যদি এই পর্যন্তই হতো তাহলে আজ গল্পের অবতারণা হতো না। মাস কয়েকের মধ্যেই মেয়েটি বুঝতে পারে সেই দুর্ঘটনা তার জীবনে এক দুর্যোগ নিয়ে এসেছে। দেরি না করে কাউকে কিছু না জানিয়ে পরের দিনই সে জেলা হাসপাতালে যায়। ডাক্তার পরীক্ষা করে জানান তার শরীরের যা অবস্থা তাতে অ্যাবর্শন সম্ভব নয়, এতে মেয়েটির প্রাণ সংশয় হতে পারে, আর তার শারীরিক অবস্থার উন্নতির অপেক্ষা করতে গেলে অনেকটা সময় দিতে হবে। তার থেকে ভালো হবে মেয়েটি যে আসছে তাকে জন্ম দিক। হতাশায় ভেঙে পড়া মেয়েটির পাশে সেদিন দাঁড়ায় তাদের সেই না গ্রাম না শহরের চালচুলোহীন একটি ছেলে। ছেলেটি জানায় সে মেয়েটিকে নিয়ে দূরে কোথাও চলে যাবে, সবাই জানবে তাদের বৈধ সন্তান। মেয়েটির সামনে আর কোনো পথ খোলা না থাকায় সে সেই প্রস্তাবে রাজি হয়। একদিন শুধুমাত্র নিজের মা বোনেদের জানিয়ে মেয়েটি ঘর ছাড়ে ওই ছেলেটির সাথে। যথাসময়ে কোনো এক শহরের সরকারি হাসপাতালে একটি ছেলের জন্ম দেয় সে। ঘৃণা, ক্রোধ, অপমানে কোনোদিন সে তার সন্তানকে ভালো করে দেখেই না, শুধুমাত্র মায়ের কর্তব্যটুকু করে যায়। এছাড়া শিশুটির প্রতি কোনো দায় রাখে না সে।
আবার পড়াশুনো শুরু করে। শিশুটির যখন 6 মাস বয়স, তখন মেয়েটি একটি রিসার্চ অ্যাসিস্ট্যান্টের কাজ পায় একটি ল্যাবে। বাড়ি থেকে বেরিয়ে এসে একা একা থাকতে শুরু করে। অতীতের সাথে সব সম্পর্ক শেষ করে দেয়। এই সময় তার বর্তমান স্বামীর সাথে আলাপ, প্রণয় ও পরিণয়। বহু বছর বাদে যে ছেলেটির সাথে সে ঘর ছেড়েছিল তার সাথে দেখা হয়, আর সাথে হয়তো ছিল তার গর্ভজাত সেই অস্বীকৃত সন্তান। কেউই কাউকে চিনতে চায় না, সময়ও এগিয়ে যায় নিজের মতো করে। নিশ্চয়ই তোমার জানতে ইচ্ছে হচ্ছে এরা কারা, কেন এবার তোমায় এসব কথা বলছি। অর্ক, আমি মিসেস রনিতা গুহ, ডক্টর সঞ্জয় গুহর স্ত্রী আর খুশির মা। দুর্ভাগ্যবশত আমি তোমারও বায়োলজিক্যাল মাদার, কিন্তু তোমার বার্থ সার্টিফিকেট ছাড়া আর কোথাও তোমায় আমি স্বীকৃতি দিইনি। বিকাশ তোমার পালক বাবা, তার কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই। আমার দুর্দিনে যেভাবে সে আমার পাশে ছিল তা অতুলনীয়। তার বদলে সে আমার কাছে কোনোদিন কিচ্ছু চায়নি, শুধুই দিয়ে গেছে। সে জানতো আমার মেধা, আমার উচ্চাকাঙ্ক্ষা একদিন তার থেকে আমায় দূরে সরিয়ে দেবে। ভালোবাসাহীন সম্পর্ক থেকে একদিন আমি বেরিয়ে যাবই, তবুও আমায় সহযোগিতা করেছে। কিন্তু তোমায় আমি কোনোদিন স্নেহ করতে পারিনি। কথায় বলে, মা সন্তানের মুখের দিকে তাকালে সব ভুলে যায়, কিন্তু যতবার আমি তোমার মুখের দিকে তাকিয়েছি সেখানে আমার নারীত্বের চরম অপমান আর সেই রাতে আমার চরম নির্যাতন ছাড়া আর কিছুই দেখতে পাইনি। তোমার মুখ আমার অন্তরের দগদগে ঘাটাকে প্রতিনিয়ত খুঁচিয়ে গেছে। না চেয়েও খুশি তোমার হাফ সিস্টার। স্তম্ভিত অর্ক বুক ভাঙা কান্নায় ফেটে পড়ে। বাবা, আমার বাবা, চিরদিন তোমায় আমি ভুল বুঝেছি। তুমি আমার পালক নও, তুমি তো আমায় ধারণ করেছ, তোমার শরীরে নয়, তোমার চেতনার গর্ভে। তুমি আমার প্রকৃত গর্ভধারক বাবা। পাশে তখন খুশির ফোন বারবার বেজে কেটে যায়। নির্বাক অর্ক সজল চোখে ফোনের দিকে তাকিয়ে থাকে, কিন্তু মনে তখন বাবার জন্যে হাহাকার।
সুখে ছিলেম আপন মনে, মেঘ ছিল না গগন কোণে। সুখে ছিলেম আপন মনে, মেঘ ছিল না গগন কোণে লাগবে তোরি কুসুম বনে ছিলেম সেই আশায়। তরি আমার হঠাৎ ডুবে যায়, তরি আমার কোন খানে রে, কোন পাষাণের ঘায়। তরি আমার হঠাৎ ডুবে যায়,
গল্পটি কেমন লাগলো তা কমেন্টে জানার অপেক্ষায় রইলাম। অনেক ধন্যবাদ।
তরি আমার।
ভালো থাকবেন।